তুমি এবারে চিন্তা করো না, কিন্তু কিছু রাস্তা নাই কিন্তু, সুতরাং ওই রাস্তায় চলো। বাইপাস হওয়ার কোনো জায়গা নাই গৌরী, বাইপাস করে শর্টকাট কিছু নাই গৌরী। তুমি কত চিন্তা করবা করে নাও, সারা জীবন চিন্তা করো না, বাইপাস নাই, শর্টকাট নাই। তুমি খেলা আজকে বন্ধ করে দিতেই পারো না, তোমার হাতে সেটাও নাই। কি জ্বালায় পড়ছি গুরুজি, হ্যাঁ 1728 প্রাণায়াম আমি এখন কি করে করি, আমার চাকরি রয়েছে, এই রয়েছে, কি বলেন আপনি, কত টেনশনে পড়ে গেছে গৌরী। তো তুমি মনে করো যে এটা আমি করব না, আমার গুরু করিয়ে নেবেন, আমি করতেই পারি না, আমার দ্বারা সম্ভবই না, আমার গুরু আমাকে করিয়ে দেবেন। সারেন্ডারে চলো, সমর্পণে চলো, প্রভু আমার দ্বারা করিয়ে নাও প্রভু। দেখো আমি কি কেমন, আমার থেকে বেটার তুমি জানো আমি কি কেমন, কতটা আমার ক্যাপাসিটি, আমার থেকে বেটার প্রভু তুমি জানো। আমি যতটা আমাকে না জানি, আমার থেকে বেটার তুমি আমাকে জানো। আমার পরের সেকেন্ডটা কি হবে আমি জানি না, তুমি জানো। দয়া করে আমাকে এমন কাজ করাও যেটা তোমার শ্রী চরণে চলে গেছে, গন্তব্য যেন তোমার শ্রী চরণে যায়, তোমার চরণ তলে। হ্যাঁ, রবীন্দ্রনাথের ভাষায় তোমার চরণ ধুলির পরে, চরণে না, কারণ তোমার চরণের যোগ্য আমি না। তোমার চরণ যেই ধুলোতে পড়েছে, চরণ ধুলোতে পড়ে আরেক পা দিয়ে প্রভু চলে গেছেন, ওই চরণ ধুলির পরে। তোমার চরণের আমার যোগ্যতা নেই, তোমার নখেরও যোগ্যতা নেই, চরণ তো অনেক দূরের কথা। তো যেই চরণটা যে ধুলার উপর পড়েছে না, ওই ধুলাকে আমি স্পর্শ করি, আমার মাথা ওখানেই নত করে দাও প্রভু, তোমার চরণ ধুলির পরে। এটা গেল ভিজুয়ালে, বহিরঙ্গে। আর হে প্রভু আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলির পরে। অল টাইম যেন তোমার চরণের স্বাদ করতে পারি, তোমার চরণের সঙ্গ করতে পারি। এ বাদে কোনো রাস্তা নাই কিন্তু, খুঁজে দেখো পাবা না। অনেক মহান কন্যাকুমারিকা থিকা একদম ওদিকে চলে যাও, ভারত শেষ করে ফেলাও, কারণ ভারত ছাড়া তো এটা তোমায় কেউ দেবেই না, দিতে পারেই না, জানেই না।
একই কথা বলবে, এ বাদে কোনো পথ নেই। যদি অবিশ্বাস হয় গীতা, সুরধনী গীতা বা গীতা পড়ে দেখো, রাস্তা নেই আর। তোমরা বলতে পারো গীতাতে তো বলেছেন পুষ্প দাও, ফুল দাও, ফল দাও, জল দাও, গীতা তো বলেছেন। তুমি যেটা জানো, যা পণ্ডিতরা ব্যাখ্যা করছে, তুমি বাংলা পড়ো, ওই ফুল জল নয়, ওই পাতা নয়। আমার বাবা বলেন, আচ্ছা ভগবান রে তুলসী পাতা না দিয়ে যদি তুমি বিচুটি পাতা দাও, ভগবান কি বলছে তুলসী পাতা? তুমি তো বিচুটি পাতা দিতে পারো। মজা করে করে বলছিলেন। ভগবান কোথায় বলছে তুলসী পাতা? দেখো গীতাতে তুলসী পাতা লেখা আছে, পত্র পুষ্প ফুলং তোয়াং, মানে জল। যে ভক্ত আমায় দেয়, ভক্ত বলছে আর এরম হয়ে গেছে, ভক্ত মানে তো তিলক, হ্যাঁ এরম ব্যাপার। ভক্ত ডেফিনেশন গীতা পাঠ করি যে, তোমরা জানো না ভক্তের ডেফিনেশন কি? যিনি আত্মনিষ্ঠ তাহারই ভক্তি আসিয়াছে, যিনি আত্মাতে অধিষ্ঠান করেন তাহারই ভক্তি আসিয়াছে। মন আবার ভক্তি। তুমি তোমার মনে দিয়ে বিচার করো না, কারুকে সাক্ষী রেখো না, নিজেই শুয়ে শুয়ে বিচার করো আমার মন কি স্টেপে চলে, কিভাবে চলে, কতটা বেনিফিটের জন্য মন চায়। কোনো কাজ বেনিফিট ছাড়া করেছে কি? তুমি অনেক সময় দেখতে পাবা না এই কাজটা তো বেনিফিট ছাড়া করেছে মন। তুমি জানো কতগুলো ফোল্ডার আছে এখানে? জানো তোমার কনসাস সাবকনসাসে কতগুলো ফোল্ডার আছে তুমি জানো? কোন ফোল্ডারে তোমার অভিপ্রায় লুকিয়ে আছে তুমি নিজেই জানো না। মন এমনও ভুলে দেয়। সুতরাং মনের পাল্লায় পড়ো না। মনের পাল্লায় পড়লে বারবার মরছি, তাই না? মনের পাল্লায় পড়লেই মরবা। প্রাণের পাল্লায় পড়ো, আর মরতে হবে না। মন প্রাণ কি বলো, দুটোই তো কথা তোমরা জানো, শোনো। মন প্রাণ, তো মনের পাল্লায় পড়লে মরবা, প্রাণের পাল্লায় পড়লে আর মরতে হবে না। আমি কিন্তু বলছি না বাঁচবা, ভালো করে বোঝো কিন্তু কথাগুলো, ফাঁক ফোকরগুলো বোঝো, সবটা বোঝানো সম্ভব হয় না। আমি এটা বলছি না যে প্রাণের পাল্লায় পড়লে তুমি বাঁচবা না, যদি তুমি বাঁচো তাহলে তোমাকে আবার মরতে হবে। সুতরাং মরা বাঁচার ঊর্ধ্বে যাও, কি বুঝতে পারলে? কারণ যদি সুখ থাকে পাল্টা দুঃখ থাকবে, একই না?